যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তাদের জন্য আজকে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। কিভাবে আপনারা নামাজ পড়বেন আজকে কয়েকটা পদ্ধতিতে আপনাদের প্র্যাকটিক্যাল সহকারে দেখিয়ে দেবো আপনারা কিভাবে নামাজ পড়বেন। অতএব দেখা যাচ্ছে আপনার অনেকটা একটা রোগ হওয়ার সম্ভাবনা আছে আপনি যদি দাঁড়িয়ে নামাজ বেশিক্ষণ থাকেন বা রুকু দিতে আপনার অনেক সমস্যা হয়, সেজদা দিতে আপনার সমস্যা হয়। যে কোনো একটা ভালো একটা অভিজ্ঞতা ডাক্তার, সেই ডাক্তারটা হতে হবে একে তো অভিজ্ঞতা, দুই এবং সে ইসলামিক জ্ঞান থাকে মনে তার ভিতর। সেই ডাক্তারের পরামর্শ যদি সে বলে যে আপনার দাঁড়িয়ে থাকতে অনেক সমস্যা বা আপনি রুকু দিতে বা সিজদা দিতে আপনার অনেক সমস্যা হবে, তাহলে আপনি এই যে যে কয়েকটা পদ্ধতি আজকে আপনাদেরকে আমি দেখাবো, এই কয়েক পদ্ধতিতে আপনারা আজকে নামাজ পড়বেন। অতএব এই খুবই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, যাতে করে আপনারা এই যে কয়েকটা পদ্ধতি থাকবে এই যে কোনো পদ্ধতি আপনারা নামাজকে অবলম্বন, অর্থাৎ এই নামাজকে আপনি যে কোনোভাবে এই এক যে কোনো একটা পদ্ধতিকে অবলম্বন করে আপনারা নামাজ পড়তে পারবেন। যাদের জন্য রুকুতে সিজদায় অনেক সমস্যা হয়ে থাকে তারা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনারা নামাজ পড়তে পারবেন। এক নম্বরে যে পদ্ধতিটা হলো সেটা যখন আপনি দাঁড়িয়ে থাকতে পারতেছেন আপনি বসে নামাজটা পড়বেন। বসে নামাজটা পড়বেন কীভাবে? ঠিক এইভাবে বসবেন। বসার সময় এই যে আপনি আল্লাহু আকবার বলে কি ছানা বাঁধলেন, ছানা বাঁধার সময় যখন রুকু দেবেন, রুকুতে সময় সময় কি এতটুকু পরিমাণে ঝুঁকলেন, রুকু তসবিহ পাঠ করবেন। রুকু থেকে ওঠার সময় আপনি কি করবেন, সেজদায় গেলেন, হ্যাঁ ঠিক এইভাবে, ঠিক আছে, এভাবে হাতটাকে মিশিয়ে দিয়ে এইভাবে আপনি সেজদায় যাবেন। এটা হলো এক নম্বর পদ্ধতি, আপনি এইভাবে নামাজ পড়বেন। দুই নম্বর পদ্ধতি যেটা হলো সেটা আপনি সিজদা করতে পারতেছেন না, অর্থাৎ সিজদায় আপনার গেলে আপনার সমস্যা হচ্ছে, মাজায় অনেক ব্যথা হচ্ছে, যার কারণে আপনি সিজদা করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি রুকুটা যতটুকু ঝুঁকছেন তার থেকে আরো একটু বেশি কি করবেন, আর একটু বেশি রুকুতে যতটুকু ঝুঁকবেন তার থেকে আর একটু বেশি আপনি সেজদায় ঝুঁকবেন। এটা চলে গেল দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতিটি কীরকম, আমি যে যে পাওটা যেভাবে রাখছি এইভাবে যদি আপনার পাওটা না রাখতে পারেন, অর্থাৎ এইভাবে যদি আপনার পাওটা না রেখে নামাজ না পড়তে পারেন, দেখা যাচ্ছে যার কারণে ব্যথা করেন, আপনার কারণে কী করতে পারেন, এইভাবে আসন দিয়ে বসতে পারেন, এইভাবে দিয়েও, অর্থাৎ এইভাবে রুকু করবেন, ঠিক আছে। এইভাবে আমি যেভাবে বললাম আসন দিয়ে পাওটাকে এইভাবে রুকু করবেন, আবার সেজদা দেওয়ার সময় কি এইভাবে দিবেন, বুঝতে পারছেন? মানে রুকুদের সময় এইভাবে যাবেন, সেজদার সময় এইভাবে যাবেন। এই পদ্ধতিটাও যদি আপনারা না পারেন বা এই পদ্ধতি আপনাদের যদি সমস্যা হয়, আপনি বললাম পাও কি ক্যাবলার দিকে দিয়েও কি এইভাবে নামাজ পড়তে পারবেন, পাওটা সামনের দিকে ক্যাবলার দিকে দিয়েও কি আপনি নামাজ পড়তে পারবেন। রুকু এইভাবে দিবেন, সেজদা করার সময় কি হাতটা মাঝখানে বা হাতটা এইভাবে দিবেন, এটাও আপনি করতে পারেন যদি আপনার পায়ে সমস্যা হয়ে থাকে। আপনি সোজা হয়ে মানে পাওটাকে গুছিয়ে বসতে পারতেছেন না, আপনি ক্যাবলার দিকে পাও টান টান করে দিতে পারেন, আপনি আসন দিয়ে এইভাবে নামাজ পড়তে পারেন, আর বসেও আপনি নামাজ পড়তে পারেন। এই যে যে আপনাকে তিনটা পদ্ধতি দেখালাম, তিন চারটা, আপনি এর যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনি নামাজ পড়তে পারবেন। পাঁচ নম্বর পদ্ধতিটা হলো আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, ঠিক আছে? আপনি দাঁড়াতে সক্ষম থাকলে আপনি অবশ্যই দাঁড়িয়ে নামাজ পড়বেন। দাঁড়িয়ে নামাজ পড়া যখন আপনি সেজদাটা জমিনের সাথে দিতে পারতেছেন না, অনেক কষ্ট হওয়ার কারণে আপনার মাজায় যে কোনো ব্যথার কারণে বা কোমর ব্যথা অতিরিক্ত কষ্ট হওয়ার কারণে আপনি সেজদাটা জমিনে দিতে পারেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন। শুধু সেজদাটা দেওয়ার সময় কী করবেন, এরকম চেয়ারে বসবেন, চেয়ারে বসে এরকম সেজদায় যাবেন। সেজদাটা আপনার দুই সেজদা দেওয়া হয়ে যাওয়ার পর আপনি বললাম আবার পুরোপুরি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যেয়ে আবার সূরা কিরাত পড়ে আপনি আবার যখন সেজদা যাবেন, আবার সেজদা দেওয়ার সময় চেয়ার বসবেন। এটা হলো আপনার পাঁচ নম্বর পদ্ধতি। ছয় নম্বর হলো বড় টুল অথবা মাঝারি ধরনের যেসব টুল আছে এইসব টুলে বসেও আপনি নামাজ পড়তে পারবেন। মনে রাখবেন একটি কথা, সেটা হলো ইচ্ছাকৃত মনে মনে না হয়। আপনি যে বসে নামাজটা পড়বেন বা চেয়ারে বা অথবা টুলে নামাজটা পড়বেন, এই যে যে রোগের কারণ, যে অসুস্থতার কারণে আপনি যে বসে নামাজ পড়বেন, এই অসুস্থতা কোনো সাময়িকের জন্য না। দেখা যাচ্ছে কি আপনি এভাবে কন্টিনিউভাবে যদি দাঁড়িয়ে বা জমিনে সেজদা দিতে পারতেছেন না, বড় ধরনের রোগ হয়েছে, এমন কোনো বড় আশঙ্কা আছে, আর যে ডাক্তারটা বলবে সে ডাক্তারের দিকে, সে ডাক্তারের মধ্যে ধর্মীয় দিকে হয় এবং বিশেষজ্ঞ হয়। এখন দেখা যাচ্ছে একটা মানুষ হুট করে বলে দিলে আসলে বললাম হবে না। অতএব আপনার জরুরতটা দেখতে হবে, আসলে কি আপনি আগে ট্রাই করে দেখবেন দাঁড়িয়ে নামাজ পড়ার মতন আপনি সে অবস্থা আছেন কিনা। আপনার যে অসুস্থতা হোক না কেন আপনি আগে প্রথমে ট্রাই করবেন যে আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন কিনা। যদি পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন যে যে ছয়টা পদ্ধতি বললাম সেই ছয়টা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি আপনি অবলম্বন করে নামাজ পড়তে পারবেন। বিশেষ করে আমাদের এইখানে, আমি যেখানে থেকে, এখানে একটি লোক আছে, তিনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে, ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারে, চলতে পারে, ফিরতে পারে, সমস্ত কিছু করতে পারে তিনি গেলাম। কিন্তু দেখা যাচ্ছে তিনি নামাজের সময় এসে চেয়ারে নামাজ পড়ে। অর্থাৎ তিনি কলাম বসে নামাজ পড়তে পারবে, কিন্তু না, তিনি একবার সর্বপ্রথম চেয়ারে যায়। আসলে এটা করলাম ভুল। আগে ট্রাই করবেন যে আপনি বসে নামাজ পড়তে পারতেছেন কি না। যদি বসে নামাজ পড়ে আপনি সেজদা দিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আবার যদি সেটাও না পারেন, দেখবেন যে বসে নামাজ পড়ে যে আপনি কি মনে কয় ইশারায় নামাজ পড়তে পারতেছেন কিনা, সেটাও যদি না পারেন তাহলে আপনি চেয়ারের অবলম্বন করবেন। চেয়ারে যেরকম আপনি দাঁড়িয়ে রুকু কিরাত, দাঁড়িয়ে সব কিছুই করবেন, সূরা কিরাত রুকুও করবেন, শুধুমাত্র বসার সময় চেয়ার অবলম্বন করবেন। এখন আপনি যদি এসবের কোনোটাই অবলম্বন না হয় তাহলে আপনি ডাইরেক্ট একবারে চেয়ারে নামাজ পড়তে পারবেন। কিন্তু সর্বপ্রথম হলো আপনাকে দাঁড়িয়ে দেখতে হবে আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন কিনা। আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, এসবে যে কোনো একটা অবলম্বন বা এসব পথে আপনি যদি যান আসলে আপনার হবে না। একটা বিষয় মনে রাখবেন যে নামাজটা এত একটা দামি, নামাজটা হলো মূল্যবান। একটা মানুষকে সমস্ত কিছু থেকে মানে গুনাহের পথ থেকে, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে এই নামাজ ফিরিয়ে আনবে। এখন এই নামাজটা যদি আপনার কবুল না হয়, অতএব আপনি নামাজ পড়ে যাচ্ছেন, আপনি নামাজটা কবুল হলো না, আপনার নিজের মন গড়াভাবে। আপনি দেখা যাচ্ছে কি একটা যে কোনো একটা কাজ করলেন বা যে কোনো একটা দেখা যাচ্ছে অসুস্থতা তেমন না, কিন্তু আপনি বসে বসে নামাজ পড়লেন বা চেয়ারে নামাজ পড়লেন, মানে নিজের ব্যক্তিগতভাবে আপনি নিজে নিজে একটা মন গড়াভাবে একটা বানিয়ে আপনি নামাজ পড়লেন। আপনি নিজের ভিতরে আপনি নিজেকে অসুস্থ মনে করতেছেন, আপনি মনে করতেছেন যে আমি মনে হয় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, কিন্তু আপনি একদম ট্রাই করেন নাই। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার নিজের ভিতরে একটা দুর্বলতা কাজ করতেছে, আপনার ভিতর একটা দুর্বলতা কাজ করতেছে, আপনি নিজেকে নিজে আগে ট্রাই করতেছেন না। অতএব আপনি এক প্রথমে তো দেখবেন ট্রাই করে যে আপনি দাঁড়িয়ে পারেন কিনা। আর আপনি যদি আগে থেকে দুর্বলতা হয়ে যান যে আমি মনে হয় দাঁড়িয়ে পারবো না, বসেই পড়ি, এরকমটা না। আপনার নিজের ভিতরে দৃঢ়তা রাখতে হবে। দেখা যাচ্ছে কি দেখেন দাঁড়িয়ে নামাজ পড়ার ভিতরে হলো অনেক ফায়দা আর অনেক সওয়াব বেশি। অতএব দেখতে হবে আগে যে আমি পারি কিনা, তারপর যদি না পারেন তারপর না হলে আপনি বসে অবলম্বন করুন বা চেয়ারে বা টুলে বা ইশারায় যে কোনো একটা পদ্ধতিতে নামাজ পড়ুন, তারপরও নামাজকে ছেড়ে দিবেন না। অর্থাৎ নামাজটাকে শক্ত করে ধরবেন। এই নামাজটা যখন আপনি শক্ত করে ধরবেন, শয়তান আপনাকে পাকড়াও করতে পারবে না। আপনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন, শয়তান একটু পাকড়াও করবে। আপনি আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবেন, শয়তান আর এক, শয়তান আপনাকে এইভাবে ধোকা দেবে যে তুমি তো অসুস্থ, এই অসুস্থ অবস্থায় কিভাবে তুমি নামাজ পড়বে, অতএব তুমি সুস্থ হও, তারপর পিছের সমস্ত কাজা নামাজ পড়ে নিও। শয়তান এভাবে আপনাকে ধোকা দেবে যে আগে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাও, পিছের নামাজ তুমি একসাথে পড়ে নিও। কিন্তু কালাম আসলে এটা আপনি কোনোদিনও করতে পারবেন না। আপনার যে অর্থটা ছুটে গেল ওই অর্থটা আপনি পুনরায় কখনো পড়তে পারবেন না, আর পড়লেও তো সেই পরিমাণে নেকিও পাচ্ছেন না। অর্থাৎ যতটাই অসুস্থ হোক না কেন আপনি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনি নামাজটাকে কন্টিনিউ করে যাবেন, অর্থাৎ নামাজকে ছাড়বেন না। নামাজটাকে যত শক্ত করে ধরতে পারবেন আপনার জীবন চলার পথটা তত শক্ত হবে। আপনি নামাজটাকে যত সুন্দর করতে পারবেন আপনার চলাফেরাও তত সুন্দর হবে। আপনি নামাজটাকে যত ভালোবাসবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ততটা ভালোবাসবে। অতএব যে মূল কথা হলো যে ছয়টি পদ্ধতি আপনাদেরকে আমি দেখাইলাম এবং বললাম, এই ছয়টি পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে হলেও আপনি যতটাই সুস্থ তো অসুস্থ থাকুন না কেন, এই ছয়টার পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে হলেও আপনি নামাজটা কন্টিনিউ করে যাবেন, নামাজটা ছাড়বেন না। অর্থাৎ মূল কথা একটা যে এই যে যে পদ্ধতিগুলো দেখালাম প্র্যাকটিক্যাল সহকারে যে কোনো একটা পদ্ধতিতে আপনি নামাজটা ধরে রাখবেন, নামাজটা ছাড়বেন না। এক ওয়াক্ত নামাজ ছাড়লেই শয়তান আপনাকে পাকড়াও করবে। অতএব বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহ তাআলার দরবারে আপনি দোয়া করবেন। আপনি নামাজে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা তো কোনো ওষুধ ডাক্তার ছাড়াই তিনি তো আপনাকে সুস্থ করে দিতে পারে। অর্থাৎ তারপরও ইশারায় হোক, বসে হোক, চেহারা হোক, আপনি নামাজ পড়ে আপনি যে অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছেন না, আল্লাহ তাআলার কাছে সেইটা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়াকে কবুল করবে। আল্লাহ তাআলা দেখবে যে এই বান্দা আমার অসুস্থ থাকা অবস্থায় নামাজকে ছাড়তেছে না, নামাজ পড়তেছে, আল্লাহ তাআলা তো আরও আপনাকে বেশি ভালোবাসবেন। অর্থাৎ এই যে যে ছয়টা পদ্ধতি দেখালাম, এই ছয়টা পদ্ধতিতে যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আপনি নামাজ পড়তে পারবেন যদি অসুস্থতা আপনার বেশি থাকে।